হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো 1xBet account কিভাবে খুলবেন। 1xBet account, 1xBet কিন্তু একটা ইন্টারন্যাশনাল বেটিং সাইট। তো 1xBet কিন্তু অনেক জনপ্রিয়, সারা বিশ্বের সবার মাঝে 1xBet কিন্তু অনেক জনপ্রিয়। প্রায় 1xBetের কয়েক কোটি বেটিং ইউজার রয়েছে। তো আপনারা 1xBet প্রথমবার অ্যাকাউন্ট খুলে আপনারা চাইলে 400% ডিপোজিট ফার্স্ট বোনাস নিতে পারবেন। তো 1xBet account খোলার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, অথবা এই ভিডিওর কমেন্টের লিঙ্কে অথবা ডিসক্রিপশনের লিঙ্কে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো তাছাড়াও আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে bestrefer.blogspot.com। লেখা ভুল করলে কিন্তু হবে না, আপনারা চাইলে বারবার ভালো করে দেখে সেম লেখা লিখবেন, ভুল করলে কিন্তু আসবে না। তো এটা লেখার পরে এখানে চাপ দিবেন। এরপরে আপনারা এই যে নিচে দেখবেন হচ্ছে রিড মোড লেখা আছে, তো এই রিড মোডে চাপ দিবেন। রিড মোডে চাপ দেওয়ার পরে আপনারা এই যে দেখতেছেন 3 নম্বরে 1xBet ID খুলুন লেখা আছে, তো এখানে আইডি খুলুনে চাপ দিবেন। এরপরে এই যে দেখুন কানিতে রেজিস্ট্রেশন লেখা আছে, তো এই রেজিস্ট্রেশনে চাপ দিবেন। তো এরপরে আপনারা এই যে ওয়ান ক্লিক রেজিস্ট্রেশন করবেন। এর জন্য আপনারা এখানে ইন্টার প্রোমো কোডের জায়গায় দিবেন হচ্ছে স্পিন 4টা অন। দেওয়ার পরে আপনারা জাস্ট এই যে রেজিস্টারে ক্লিক করবেন। আর রেজিস্টারে ক্লিক করলে আপনাদের আইডি খোলা হয়ে যাবে। তো আমি রেজিস্টারে ক্লিক করতেছি। এরপরে আপনাদের মাঝে ক্যাপচা চাইতে পারে, তো এখানে লিখছে হচ্ছে ক্রস ওয়ার্ক, তো আমি ক্রস ওয়ার্ক সিলেক্ট করতেছি। তো আপনারা ক্যাপচাটা ভেরিফাই করে নেবেন। এখানে বলছে হচ্ছে কার্ডস, তো এখানে যেগুলো কার আছে সেগুলো সিলেক্ট করে ভেরিফাই চাপ দিলে হ্যাঁ ভেরিফাই হয়ে গেছে। তো দেখুন আমার এই যে অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার আইডি আর এটা হচ্ছে পাসওয়ার্ড। এটা আপনারা কপি করে রেখে দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনাদের আইডি হয়ে গেছে। দেখুন, তো এখান থেকে আপনারা এখন আপনাদের ফোন নাম্বার চাইলে অ্যাড করে নিতে পারবেন। আর এখানে 1xBet আপনারা যারা পরিচিত তারা জানেনই তো 1xBet কত ভালো ইন্টারন্যাশনাল একটা বেটিং সাইট। এখানে সব ধরনের গেমস আছে, প্লাস আপনারা চাইলে 50 টাকা মিনিমাম 50 টাকা ডিপোজিট করতে পারবেন এবং 150 টাকা হলেই উইথড্র দিতে পারবেন। অনেক ইজি একটা। আর যারা স্পোর্টস অনেক ভালো বোঝেন স্পোর্টস সম্পর্কে, এখানে বেটিং কিন্তু এই যে ক্রিকেট সব রকম স্পোর্টসে বেটিং কিন্তু অনেক ভালো হয়। যারা মাল্টি ধরতে চান, মাল্টিতে বাজি ধরতে চান, তারা এই 1xBet perfect তাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।